বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার, আপনাদের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো আমরা আসছি সাভার সিন্দুরিয়া একটা চকের মধ্যে, এই যেখানে অনেক সরিষা ফুল আর একটু শুটিংয়ের কাজ করতেছি। আমি ওনাদের সঙ্গে একটু দেখাই দেই, দেখেন
ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, জ্বলে দ্বিগুণ তোমারে না পাইয়া, প্রীতি শিখাইয়া কান্দাইয়া
কেমন লাগতেছে আপনাদের? ভালো। এই এলাকার দৃশ্যটা একটু দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম।
আর আইলা না।
আমার আশেপাশে অনেক সরিষা ফুল, সরিষা গাছ। তো সরিষা গাছের ভিউটা আপনাদের একটু দেখাই উপরে নিয়ে।
তালা দিয়া
দেখেন একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ।
মনের ঘরে তালা দিয়া বন্ধ গেলা চলিয়া, মনের ঘরে
ওদিকে সরিষা ক্ষেত আছে। তো আমরা শুটিং এর কাজ চলতেছে। তো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ, বাই বাই।
আশাই রইল।